Waiting list ticket কেটেছেন, খুব ভালো কথা, কিন্তু ওয়েটিং লিস্ট টিকিটটাই আপনার পিকিউ ওয়েটিং লিস্ট, এখন এটি confirm হবে কিনা এটা একটা কিন্তু টেনশনের বিষয় যে এই পিকিউ ওয়েটিং লিস্ট confirm হবে কিনা। এবং পিকিউ ওয়েটিং লিস্টের মানে কি? আপনার ওয়েটিং যে টিকিটটি এসছে, টিকিটের মধ্যে হয়তো লেখা আছে ঠিক এরকম পঞ্চাশ বাই আঠাশ, হ্যাশ দিয়ে আঠাশ, বা যে কোনো একটা অক্ষর, এখানে একটা বড় অক্ষর, এখানে একটা ছোট অক্ষর, এরকম লেখা আছে কিছু, যা দেখুন আপনার দশ বাই সাত হতে পারে, যে কোনো কিছু একটা এরকম লেখা আছে বাই দিয়ে। তো এটার মানে কি? কত নাম্বার অবধি পিকিউ ওয়েটিং লিস্ট confirm হতে পারে, কনফার্মের চান্স কতটা? আমাদের মনে এই প্রশ্নটাও ঘুরতে থাকে যে আমাদের পিকিউ ওয়েটিং লিস্টটা আরএসি হবে নাকি confirm হয়ে যাবে ডাইরেক্ট, কি চান্স আছে, আরএসির চান্স নাকি confirm চান্স? তো মোট কথা আজকের ভিডিও টপিক হলো পিকিউ ওয়েটিং লিস্ট নিয়ে। তো সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটি, লাস্টে আরও একটি টপিক থাকছে, যে টপিকটি আপনারা প্রেডিকশান দেখতে পাবেন। প্রেডিকশান মানে যে আপনার যে টিকিটটা ওয়েটিং লিস্ট হয়েছে এই সেম রুটের, ধরুন আপনি নর্থ ইস্ট যাচ্ছেন, হাওড়া থেকে নর্থ ইস্ট যাচ্ছেন, তো এই সেম রুটে যে পার্টিকুলার চারটে পাঁচটা ট্রেনে আছে, এই ট্রেন নাম্বারে লাস্ট এক বছরের প্রেডিকশান কি? মানে প্রথমে বলে রাখি পিকিউ ওয়েটিং লিস্ট কি, আপনার যেখান থেকে গাড়ি ছাড়ছে এবং যেখানে পৌঁছাবে, last stoppage and start stoppage, তার মধ্যিখানে যে কোনো ছোটো স্টেশন থেকে যদি আপনি টিকিট করেন তখন আপনাকে পিকিউ ওয়েটিং লিস্ট টিকিট দেওয়া হয়। পিকিউ ওয়েটিং লিস্ট কী করে সিলেক্ট করা হয়? রেল কিছু সংখ্যক সিট ওই পার্টিকুলার কোটার জন্য সিলেক্ট করে রাখে। ওই সিটগুলো যখন confirm হয়ে যায়, সব বুক হয়ে যায়, তখন কিন্তু আপনাকে P Q waiting list one two three এবং ব্লা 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 আপনাকে কিন্তু এরকম করে ওয়েটিং লিস্ট দেওয়া হয়। এই ওয়েটিং লিস্ট টিকিটটি কিন্তু ডাইরেক্ট confirm হয়ে যায়, কোনো আরএসি হয় না। কারণ এর যে confirm প্রসেসটা, এই confirm প্রসেসটা হয় টিকিট ক্যান্সেল করলো এবং confirm হচ্ছে, তো এখানে বেশি সিট থাকে না, সুতরাং এর চান্স কিন্তু খুব কম থাকে কনফার্মেশনের। আপনার আমার এক দুই তিন এক দুই তিন ওয়েটিং লিস্ট confirm হয়নি, মানে বুঝতে পারছেন, তাও বিশ্বাস করবেন না, চার মাস আগে টিকিট কাটা। নর্থ ইস্ট সারাইঘাট এক্সপ্রেস, আপনারা অনেকেই জানেন, আসামে যায় Saraighat express, Howrah to New Bongaigaon. আমি স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, দেখুন, আমার কিন্তু confirm হয়নি, লাস্টে এসে আপনার ক্যান্সেল হয়ে গেছে।
সুতরাং কনফার্মেশন চান্স বলতে গেলে আপনার এক দুই তিন চার রুট অনুযায়ী, আমি বললাম আমার ফেস্টিভ্যাল সিজন অনুযায়ী, আমার কালী পুজো ছিল ওই সময়, তো এক দুই তিনও অনেক সময় confirm হয় না, আবার অনেক সময় আপনার দশ পনেরো আঠেরো ওয়েটিং লিস্টও confirm হয়ে যাচ্ছে, পিকিউ ওয়েটিং লিস্ট confirm হয়ে যাচ্ছে। সুতরাং এটা কোনো পার্টিকুলার বলার বলতে পারবে না কেউ যে না এত ওয়েটিং থাক আপনার confirm, আপনাকে একটা আইডিয়া লাগাতে হবে। এবং বেসিক্যালি পিকিউ ওয়েটিং লিস্ট খুব কম confirm হয়, সুতরাং অ্যাভয়েড করবেন পিকিউ ওয়েটিং লিস্ট টিকিট করার। এবার বলি যে এই যে পিকিউ ওয়েটিং লিস্ট এত বাই এত আসে, এটার মানে কি? এটার মানে হলো আপনার যে নাম্বারটা সেটা হচ্ছে এই সাইডের নাম্বারটা টোয়েন্টি বা টোয়েন্টি এইট যেটা এটা আসছে, ফিফটি বা এই পাশের যে নাম্বারটা থাকছে, দুটো নাম্বার থাকছে, এই পাশের যে নাম্বারটা থাকছে সেই নাম্বারটা কিন্তু অত লোক টিকিট কেটেছিল বা এতগুলো ওয়েটিং লিস্ট দেওয়া হয়েছে, তাদের মধ্যে ক্যান্সেল করেছে। আপনি বলবেন তাহলে বিশ, আমার আমার আপনার নাম্বারটা বিশ আর এখানে যে পঞ্চাশ, তাহলে তিরিশ জন কোথায় গেল? তিরিশ জন ক্যান্সেল করেছে, তার জন্য আপনার এখানে ধীরে ধীরে এগুলো কমছে, এইখানে কিন্তু আপনার কমতে থাকবে। তো এটার মানে হচ্ছে এটাই, আপনাকে দেখতে হবে খালি আপনার নাম্বার হচ্ছে ওটা আঠাশ নাম্বার। তো অনেকটা এরকম এরকমই যে একটা লাইনে ধরুন সকাল থেকে লাইন লেগেছে, ওখানে একশো জন মানুষ লাইনে ছিল, একশো জন মানুষ লাইনে ছিল, কিন্তু এখন কুড়ি জন আছে, তো আপনি কুড়ি জনের মাথায় না, তো সেটাই হচ্ছে নিয়ম। তো আশা করি বোঝা গেছে পিকিউ ওয়েটিং লিস্টের ব্যাপারে। তো চলুন সেকেন্ড পয়েন্টটার জন্য আমার ফোন স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একটা এক বছর আগের বা ছ মাস আগের বা এই রুটের এর আগের প্রিভিয়াস আপনার কি ট্র্যাডিশন আছে ticket confirmation নিয়ে, মানে আপনার কনফার্মেশন চার্জ কতটা, তো সেটা জানার জন্য চলুন আমার মোবাইল স্ক্রিনে।
পিকিউ ওয়েটিং লিস্টের কনফার্মেশন চান্স প্রেডিকশন দেখতে যাওয়ার জন্য দেখার জন্য আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আপনার যে ট্রেন নাম্বারটি আছে সেটা কনফার্মেশন চান্স অ্যান্ড প্রেডিকশন বলে সার্চ করবেন। যে ট্রেন নাম্বারটি বা যে ট্রেনে আপনি টিকিট কেটেছেন, যে কোনো জেনারেল ওয়েটিং লিস্ট হোক, আপনার পিকিউ ওয়েটিং লিস্ট হোক, RLWL waiting list হোক, আপনি এখানে চান্সেস অ্যান্ড প্রেডিকশান দেখবেন, ক্লিক করবেন। এটা টাইপ করে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন ট্রেনম্যান বলে আছে, আর একটা কিন্তু এরকম একটা ওয়েবসাইট আছে, একটা আছে ট্রেনম্যান। ট্রেনম্যানেও আপনি ওই করতে পারেন, পিএনআর স্ট্যাটাস দিয়ে আপনি চেক করতে পারেন। আর এই যে নিচের ওয়েবসাইটটা, এটা আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাকে দেখাবে যে লাস্ট এক বছরের কীরকম কী প্রেডিকশান। তো এই দেখুন এখানে অনেকগুলো সাইট খুলে গেছে। এখানে একটু ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে দু হাজার তেইশের একটা টিকিট, যেটা হচ্ছে আর এসি ছিল, আর এসি কেটেছিল যখন জেনারেল ওয়েটিং লিস্ট ছিল সিক্সটি নাইন এবং তারপরে আরএসিতে হয়েছে। তো সমস্ত ক্লাস ফ্লাস সমস্ত কিছু দেখাচ্ছে এখানে, স্লিপার ক্লাস। তো জেনারেল ওয়েটিং সিক্সটি নাইনটা হয়েছে হচ্ছে আপনার সেভেন্টি ওয়ান। তো এরকম করে নিচে আপনারা আরও পেয়ে যাবেন। এই দেখুন একটা confirm হয়েছে এখানে, এখানে confirm হয়েছে হচ্ছে বুকিং স্ট্যাটাস হচ্ছে আরএসি। দেখুন আমি মার্ক করে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে confirm, এটা হচ্ছে লাস্ট স্ট্যাটাস, চার প্রিপেয়ার্ডে পরে দেখুন চার প্রিপেয়ার লেখা আছে নিচে। আর এটা হচ্ছে আরএসি, এটা booking status, booking status R A C হয়েছে। তো এটাও স্লিপার ক্লাস। তো এরকম করে আপনারা দেখেন চার্ট প্রিপেয়ারের পরে যেটা গ্রিন দেখাচ্ছে এটা চার্ট প্রিপেয়ারের পরে দেখুন প্রত্যেকটা টিকিটে চার্ট প্রিপেয়ার হয়ে গেছে। এটা হচ্ছে বুকিং স্ট্যাটাস ছিল জেনারেল ওয়েটিং লিস্ট তিরিশ, জেনারেল ওয়েটিং লিস্ট সেটা কিন্তু সাত হচ্ছে। আর ট্রেন নাম্বার কিন্তু ওইটাই আমি যেটা দিয়েছিলাম one two three four five Saraighat express. তো এটা ওয়েটিং লিস্ট রয়ে গেছে। এই একটা দেখুন booking status general waiting list এক দুই তিন এবং আরএসি হয়ে গেছে। হ্যাঁ, আরএসি মানে আপনারা জানেনই সাইড আপ সাইড লোয়ারের নিচের সিটটা পায়, একটা সিটে দুজন লোয়ার সিটটায়। তো এটা আরএসি হয়ে গেছে। এটাও স্লিপার ছিল। এই একটা confirm হয়েছে, এটা হচ্ছে ফার্স্ট ক্লাসে confirm, সেকেন্ড ক্লাসে confirm হয়েছে, সরি। এই দেখুন confirm হয়েছে এ ওয়ান confirm হয়েছে, পিকিউ ওয়েটিং লিস্ট ছিল আট। তো এটা চার্ট প্রিপেয়ারে পড়ে, সমস্ত চার্ট প্রিপেয়ারে পরেই এখানে দেখাচ্ছে। এটাও দু হাজার বাইশের, হ্যাঁ মার্চের তেইশে মার্চ দু হাজার বাইশ, দেখুন উপরে দেওয়া আছে, লেখা আছে। তো সেমভাবে এখানেও আরও অনেক টিকিট দেখতে পাবে, আপনারা একটু দেখে নেবেন এগুলো। তো এখানে আরেকটা সিট আমি দেখতে পাচ্ছি টিকিট হয়েছে, যেটা হচ্ছে স্লিপার ক্লাস, এটাও স্লিপার ক্লাস আছে। এখানে একটা আরএসি হয়েছে। তো এখানেও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার পরিজনের সাথে শেয়ার করে দেবেন, লাইক করে একটি মিষ্টি কমেন্ট করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এনে থাকি। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবে সবাই।